নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের যে চাকরি বিজ্ঞপ্তিটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন মিনিস্ট্রি অফ ডিফেন্স অর্থাৎ নেভিতে এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এই রিক্রুটমেন্টের আপনাদের যোগ্যতা কী লাগছে বা এখানে কীভাবে আবেদন করবেন তার সমস্ত যাবতীয় বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। অবশ্যই ভিডিও শেষ অবধি আমাদের সঙ্গে থাকবেন এইরকম চাকরি বিজ্ঞপ্তি পুরো প্রসেসটা জানার জন্য। এবং এখানে আমি আপনাদের কাছে টোটাল পোস্ট কতগুলো রয়েছে এবং তার ভ্যাকান্সি বা কতগুলো পোস্ট রয়েছে এবং কোন পোস্টের জন্য কতগুলো ভ্যাকান্সি রয়েছে এই সমস্ত যাবতীয় বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি। তো এখনই আপনারা দেখতেই পাচ্ছেন যে মিনিস্ট্রি অফ ডিফেন্সের অর্থাৎ নেভির তরফ থেকে এই রিক্রুটমেন্টটা চালু করা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশের ব্যাচে। তো এখানে যে যে রিক্রুটমেন্টগুলো হচ্ছে সেটা হচ্ছে এক হচ্ছে যে মেকানিক, ঠিক আছে, ডিজেলের জন্য এখানে আপনাদের যে প্রসেসটা লাগছে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আইটিআই ট্রেড ক্যান্ডিডেট হতে হবে। এবং এখানে যেমন হচ্ছে মেকানিকের জন্য টোটাল ভ্যাকান্সি রয়েছে টোয়েন্টি ফাইভ এবং তার মধ্যে ডিভাইডেড করে দেওয়া রয়েছে ইউআরের জন্য তেরোখানা, ওবিসির জন্য সাতখানা, এসসির জন্য চারখানা, এসটির জন্য একখানা। এবং এরপরে মেকানিস্ট, এরপরে মেকানিক, তারপর মেশিনিস্ট, এরকম সমস্ত ভ্যাকান্সিগুলো রয়েছে। তারপরে প্ল্যান্ট, ইন্ডাস্ট্রিয়াল কুলিং এবং প্যাকেজিং, এয়ার কন্ডিশন এবং এইরকম যেমন দিয়ে দেওয়া রয়েছে। এবং দেখে নিন যেমন এখানে মেকানিক সেন্ট্রাল এসি প্ল্যান্ট, তো এখানে টোটাল দশখানা ভ্যাকান্সি রয়েছে, তার মধ্যে পাঁচখানা ইউআর, ওবিসি তিনটে, এসসির একটা এবং এসটির একটা। এরপরে এখানে দেখুন ফাউন্ড্রিম্যান, ফাউন্ড্রিম্যানের জন্য এখানে রয়েছে পাঁচখানা ভ্যাকান্সি, ইউআর তিনটে, ওবিসি একটা, এসসি একটা এবং এসটি জিরো। এবং এরপরে ফিটারের জন্য চল্লিশখানা ভ্যাকান্সি রয়েছে, ইউআরের জন্য একুশখানা এবং ওবিসির জন্য এগারোখানা, এসসির জন্য এক পাঁচখানা এবং এসটির জন্য তিনখানা। এবং এরপরে পাইপ ফিটার, তো এইরকম দেখে নিন আপনাদের পরপর আমি এখানে বলে দিচ্ছি। সেটা হচ্ছে mechanic, machine tools maintenance, electrician, instrument machine, electronic mechanic, তারপরে ওয়েল্ডার, অর্থাৎ তারপরে sheet metal worker, ship wright wood, তারপরে পেন্টার, ঠিক এইরকম অনেকগুলো ভ্যাকান্সি এখানে পরপর রয়েছে। তারপরে আপনারা ধরে নিন যে মেকানিক রয়েছে, তারপরে computer operator and program assist, এখানেও দশখানা ভ্যাকান্সি রয়েছে। তো এখানে অবশ্যই যে ভ্যাকান্সিটা রয়েছে তার ভ্যাকান্সি অনুযায়ী এখানে টোটাল আপনার টু সেভেন্টি ফাইভ অর্থাৎ দুশো পঁচাত্তরখানা ভ্যাকান্সি রয়েছে। এবং এখানে ইউআর কাস্টের জন্য one forty three, U R U R one forty three এবং যারা এসসি এসটি ওবিসি তাদের সেভেন্টি ফাইভ থার্টি নাইন এবং এই ইডব্লিউএস এর জন্য এইট্টি। তো এইরকমভাবে। এবং এছাড়া একটা এখানে বয়সের রিল্যাক্সেশন অর্থাৎ ছাড় দেওয়া হয়েছে, সেটা আপনারা জানবেন যে এসসি এসটি ওবিসি এদের জন্য একটা বিশেষ বয়সের ছাড় থাকে, তো সেই ছাড়টা এখানে আপনারা পাবেন। তো এখানে আপনারা কি বুঝতে পারলাম এখানে টোটাল ভ্যাকান্সি কত এবং কোন কাস্টের জন্য কতগুলো পোস্ট রয়েছে। এরপরে নেক্সট আমরা আসবো তার সাথে কোয়ালিফিকেশান কি লাগছে।
এবং এখানে যেমন কোয়ালিফিকেশান লাগছে সেটা হচ্ছে এসএসসি বা ম্যাট্রিক পাস, অর্থাৎ আপনি মাধ্যমিক পাস করে এখানে আবেদন করতে পারবেন। ফিফটি পার্সেন্ট আপনাকে মিনিমাম নাম্বার পেতে হবে। এবং S S C O matriculation and I T I certificate without marks, grade and grade point percentage will be not accepted. তো দেখতেই পাচ্ছেন এরপরে যে এজের লিমিটটা রয়েছে এবং এরপরে আর একটা পোর্শন রয়েছে সেটা হচ্ছে আইটিআইয়ের ওপরে আপনার সিক্সটি ফাইভ পার্সেন্ট থাকতে হবে। এরপরে আপনার যে এজ, অর্থাৎ আপনি যে বয়সের সীমাটা এখানে আপনার রয়েছে সেটা আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে আপনাকে বলে দেওয়া রয়েছে যে এখানে দেখে নিন যে minimum age fourteen year and for আর হচ্ছে occupation in the eighteen year according to the Apprentice Act one nine sixty one, অর্থাৎ আপনাকে born on or before two May two thousand eleven, অর্থাৎ আপনাকে দু হাজার এগারোর আগে আপনাকে জন্মগ্রহণ করতে হবে, ঠিক আছে। এবং এইটা এখানে বলে দেওয়া রয়েছে, তারাই এখানে এলিজিবল হবে। এবং এছাড়াও এখানে বয়সের ছাড়টা রয়েছে, সেই ছাড়টা আপনি পাবেন। আপনি যে যদি এসটি এসটি ওবিসি কাস্টের জন্য হন সে ছাড়টা এখানে আপনি পাচ্ছেন। তো এরপরে কিছু ফিজিক্যাল টেস্ট হয়, কিছু ট্রেনিং হয়, তো সেইখানেও এখানে বলে দেওয়া রয়েছে। এবং এরপরে তো এরপরে আমরা জানব কিভাবে এখানে এক্সামটা হবে বা কী বেসিসে এখানে রিকমেন্ড করা হবে। তো আমরা এখানে জানতে পারলাম যে এখানে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কোন পোস্টের জন্য কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এবং তার শিক্ষাগত যোগ্যতা কী। এবং এখানে যে এক্সামটা হবে, প্রথমে আপনাদের রিটেন এক্সাম নেওয়া হবে, তারপর ইন্টারভিউ, দেন ডকুমেন্ট ভেরিফিকেশান। তো এখানে স্টেপ বাই স্টেপ। তো এখানে আপনি যে দেখবেন যে আপনার এখানে দেখে নিন যে ডকুমেন্টসগুলো লাগবে, সেটা হচ্ছে S S C matriculation marks certificate, I T I marks certificate, Aadhaar card, caste certificate যদি আপনি যে কাস্টের মধ্যে হন, এবং পিডাব্লিউ সার্টিফিকেট, তারপরে এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন তাদের, এবং এনসিসি সার্টিফিকেট, এরপর স্পোর্টস সার্টিফিকেট if applicable. তো এইগুলো মাস্ট, এটা আপনাকে একদম মাস্ট, এইগুলো মাস্ট, এইগুলো মাস্ট আপনাকে, এগুলো আপনাদের জমা দিতেই হবে। এবং এরপরে সমস্ত কপি, সমস্ত কপিগুলো সেলফ অ্যাটেস্টেড চাই, সমস্ত কপিগুলো আপনার সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং তারপরে এখানে আপনি ইন্টারভিউতে সাবমিট করতে পারবেন। তো এক্সামের প্যাটার্নটা আমরা দেখে নেব। তো এক্সামটা হচ্ছে, এখানে দেখে নিন যে এক্সামটা হচ্ছে রিটেন এক্সাম হচ্ছে twenty eight February two thousand twenty five, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে পঁচিশ তারিখে দু হাজার পঁচিশ সালে এখানে আপনার রিটেন এক্সামটা হবে। এরপরে এক্সামের যে রেজাল্টটা সেটা আপনি পাচ্ছেন fourth March two thousand twenty five, অর্থাৎ মার্চ মাসের চার তারিখে এখানে আপনি রেজাল্টটা পাবেন। এবং এরপরে আপনাকে যে ইন্টারভিউ হবে, তারপর মেডিকেল এক্সাম হবে। তো ইন্টারভিউতে ইন্টারভিউর দিনটা এখানে বলে দেওয়া রয়েছে তো এখানে ডেজিগনেশান ওয়াইজ ইন্টারভিউ ডেট এখানে বলে দেওয়া রয়েছে। ফার্স্টে রয়েছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক মেকানিক এবং ইনস্ট্রুমেন্ট মেকানিক, এদের আপনাদের ইন্টারভিউ হবে seven March two thousand twenty five, অর্থাৎ মার্চ মাসের সাত তারিখে এখানে আপনাদের ইন্টারভিউ হবে। এরপরে নেক্সট যারা রয়েছেন অর্থাৎ painter, welder, shipwright, ship metal worker, এদের জন্য ইন্টারভিউ ডেট রয়েছে tenth March two thousand twenty five. এরপরে যারা ফিটার, মেকানিক অর্থাৎ সেন্ট্রাল এসি প্ল্যান্ট, এদের জন্য রয়েছে eleven March two thousand twenty five. Next আপনাদের জন্য রয়েছে যারা এখানে রয়েছে পাইপ ফিটার, এরপরে ফান্ড্রিম্যান, তারপরে মেকানিক মেশিন টুলস। তো এই যে যারা রয়েছেন তাদের আপনাদের এখানে হবে বারোই মার্চ দু হাজার পঁচিশ। এবং তারপরে এখানে যে ইন্টারভিউগুলো হবে সেই ইন্টারভিউ রেজাল্ট, অর্থাৎ ইন্টারভিউতে আপনারা ক্র্যাক করতে পারলেন কি পারলেন না, সেই রেজাল্টটা আপনারা পাবেন সতেরো মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসের সতেরো তারিখে আপনি রেজাল্টটা পাচ্ছেন। এরপরে আপনাকে মেডিকেল এক্সামিনেশানের জন্য ডাকা হবে উনিশ মার্চ দু হাজার পঁচিশ। অর্থাৎ পুরো প্রসেসটা এখানে বলে দেওয়া রয়েছে। তো এবারে আমাদের মূল বিষয়টা হচ্ছে কিভাবে আমরা এখানে অ্যাপ্লাই করতে পারব। তো এটাই হচ্ছে মেন প্রশ্ন, তো কীভাবে আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো। সবার প্রথমে ফার্স্ট এখানে আমি বলে দিচ্ছি যে এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট লিঙ্কটা আপনার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এই পোর্টালে এসে আপনাকে প্রথমে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার করার সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনাদের নাম বা ডেট অফ বার্থ আধার কার্ডে যেন, অনেকের আধার কার্ডে কী আছে শুধু সালটা বসানো আছে, ডেট অফ বার্থ অর্থাৎ জন্মের তারিখ আর মাসটা নেই। তো সেইগুলো যাতে ঠিক থাকে এবং তার সাথে আপনার যে মাধ্যমিক সার্টিফিকেট আছে সেটা যাতে সেম হয়, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে মাধ্যমিকের সার্টিফিকেট বা ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট যাতে সেম হয় এবং কোনো রকম যাতে চেঞ্জেস না থাকে। এবং এরপরে নেক্সট আপনাদের এই পোর্টালটা আপনাদের ওপেন করতে হবে, সেখানে গিয়ে আপনারা রেজিস্টার করছেন। রেজিস্টার করার পরে স্টেপ বাই স্টেপ আপনার যে date of birth, name, email address, mobile number, এইগুলো আপনাকে প্রপারভাবে সাবমিট করতে হবে। এবং করার পরে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন। তারপরে এখানে আপনি সেই পোস্টের জন্য সেখানে ডিসপ্লেতে শো হবে, সেই পোস্টের জন্য আপনি এখানে অ্যাপ্লাই করবেন। এবং যদি কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা নেক্সট ভিডিওতে, আপনি যদি নেক্সট ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন নেক্সট ভিডিওতে, তাহলে আমি এই যে প্রসেসটা অর্থাৎ কীভাবে আপনি অ্যাপ্লাই করছেন তার সমস্ত প্রসেস আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তো অবশ্যই ভিডিও শেষ অবধি আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই রকম চাকরির বিজ্ঞপ্তি সবাইকে শেয়ার করুন, যাতে আরও আরও চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আমি আপনাদের সামনে দিতে পারি।